উপজেলার ক্রীড়া কার্যক্রমকে সচল করার জন্য আমরা যে বড় বড় মাঠগুলো আছে সেগুলো সংস্কারের উদ্যোগ নিয়েছি। বেশ কয়েকটি খেলার মাঠে ইতিমধ্যে বরাদ্দ প্রদান করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ফরিদগঞ্জ এয়ার পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে এখানে আমরা বিভাগীয় কমিশনার স্যারের কাছ থেকে বরাদ্দ পেয়েছি। পরবর্তীতে ফরিদগঞ্জ ক্রীড়া কমিটির সদস্যগণ সক্রিয়ভাবে উপস্থিত থেকে তাদের সম্পূর্ণ সহযোগিতায় অত্যন্ত সুন্দরভাবে এই মাঠের সংস্কার কার্যক্রমটি সম্পন্ন হয়।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি উপজেলা নির্বাহী অফিসার সুলতানা রাজিয়া ম্যামকে, যিনি আমাদের এক কথা শুনে আমাদের বা আমাদের যে আবেদনটা শুনে এই ফরিদগঞ্জ এয়ার হাই স্কুল মাঠটা সংস্কারের জন্য উনি একটা বরাদ্দ দিয়েছেন। সেই বরাদ্দের জন্য আমরা আবারও ওনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমার সেক্ষেত্রে একটা কথা হচ্ছে যে এই মাঠটা সংস্কার করতে গিয়ে আমরা, আমি, আমার জিয়া ভাই সাদ্দাম, তারপর শামীম, নূর নবী নোমান ভাই, আমরা ক্রীড়া সংস্থা যারা আছি এবং যারা ছোট ভাই আমাদের যে উদীয়মান প্লেয়ারগুলি আছে তাদের যে অ্যাক্টিভিটিস দেখেছি, মানে মাঠ সংস্কারের জন্য তারা মরিয়া হয়ে উঠেছে এক প্রকার। তো আমরা মাঠ সংস্কার করতে পারছি বা করতেছি এখন পর্যন্ত যতটুকু করছি আলহামদুলিল্লাহ। আমাদের আর হয়তো পনেরো ষোলো দিন থাকবে লাগবে আমাদের মাঠটা পূর্ণ সংস্কার করতে। আর এই মাঠটা সংস্কার করতে গিয়ে আগামী এক মাস দয়া করে কেউ মাঠে কোনো খেলাধুলার ইভেন্ট বা কোনো আয়োজন করবেন না, অন্য কোনো প্রোগ্রামের আয়োজনও করবেন না। এটা আমি
আমার দাবি একটাই যে বিগত দিনে আমরা শুনে আসছি যে প্রত্যেক উপজেলা একটি মিনি স্টেডিয়াম হওয়ার কথা ছিল, সেই স্টেডিয়ামটি আজ পর্যন্ত আমাদের উপজেলায় আসে না, বিভিন্ন জায়গায় আসে না। আমরা আমাদের দাবি, যারা খেলোয়াড় আছে উদীয়মান সামনে খেলবে তাদের একটি দাবি যাতে একটি মিনি স্টেডিয়াম ক্ষুদ্র থেকেই কিন্তু গ্রুপের সৃষ্টি আস্তে আস্তে কিন্তু হবে। আমাদের মাঠটি যদি ওই আকার যদি একটু করে তাহলে আমরা কিন্তু খেলোয়াড় আগামীতে, যেমন আমাদের বিগত দিনে ফুটবলে হাসান রাফি জাতীয় দলে খেলছেন এবং এখনও খেলার অবস্থায় আছেন রেজাউল রেজা বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন, এবং আগামীতে হয়তো বা আরও এই ফরিদগঞ্জ থেকে জাতীয় দলে অনেক খেলোয়াড় যাবে, যেমন সামনে ভবিষ্যতে আছে তরুণ প্লেয়ার আব্দুর রাহিম ফরিদগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্রে শাহাদাত, তারপরে খাদুরিয়া ছয় নং গুটিতে সৈকত, সাত নম্বরে আছে, আট নম্বরে আছে পুষ্প। এই এই এইসব খেলোয়াড়দের মাঝ থেকে কিন্তু আমরা জাতীয় দলের প্লেয়ার পেয়ে যেতে পারি।
বলছি সাদ্দাম হোসেনের সাথে। সাদ্দাম হোসেন বর্তমানে জাতীয় লিগে, জাতীয় ক্রিকেট লিগের একজন নিয়মিত খেলোয়াড়। তার কাছে প্রশ্ন, আপনি ফরিদগঞ্জের কেমন মাঠ দেখতে চান, বা এই যে মাঠ নেই, আমাদের জাতীয় দলে বর্তমানে দুজন ক্রিকেটার খেলছেন যারা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে জয় করে এসেছেন, কিন্তু ভবিষ্যতে প্লেয়ার আহরণে বা অন্বেষণে ফরিদগঞ্জে কি একটি স্টেডিয়ামের প্রয়োজন আছে? আপনার আপনার মতামত কি?
ধন্যবাদ। অবশ্যই উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি মাননীয় নির্বাহী অফিসার মহোদয়কে, উনি আমাদের ফরিদগঞ্জ উপজেলার প্রাণকেন্দ্র, যেটা আমরা বলি ফরিদগঞ্জ এয়ার পাইলট উচ্চ বিদ্যালয় মাঠটি সংস্কারের জন্য যে বরাদ্দটি দিয়েছেন, আসলে এটা অনেক প্রয়োজন ছিল আমাদের। বিশেষ করে আমরা যারা খেলোয়াড় আছি, আমাদের আসলে ভালো মাঠের প্রয়োজন বেশি। ভালো মাঠে অবশ্যই হলে ভালো খেলা উপহার দিতে পারে সবাই।
Yes.
সেখান থেকে ভালো ক্রিকেটার বলেন, ভালো ফুটবলার বলেন, ভালো অ্যাথলেটিক, বিভিন্ন খেলাধুলার জন্য কিন্তু মাঠ সবার আগে। তো আমাদের বর্তমানে যেটা বেশি প্রয়োজন, যেহেতু বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় একটি মিনি স্টেডিয়াম হওয়ার কথা, যেটা আসলে আমাদের উপজেলায় পর্যন্ত এখনও যেটা হওয়ার কথা, উদ্যোগ নেওয়ার কথা, এখন পর্যন্ত হয় না। তো আমাদের আসলে খেলোয়াড়দের পক্ষ থেকে এটা একটা আবেদন যে ফরিদগঞ্জ উপজেলা যেহেতু এখান থেকে জাতীয় দলের ফুটবল, ক্রিকেট বিভিন্ন ইভেন্টে জাতীয় পর্যায়ে এবং জাতীয় দলে প্রতিনিধিত্ব, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতেছে, তো আমাদের উপজেলা একটি মিনি স্টেডিয়াম অনেক প্রয়োজন। এখান থেকে ভবিষ্যতে অনেক ট্যালেন্ট প্লেয়ার আছে যারা ভবিষ্যতে জাতীয় দলে এবং বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে ভালো পর্যায়ে খেলবে। তো ভালো পর্যায়ে।